যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, নবীজি বলেন তার জন্য তিনটা পুরস্কার। এক নম্বর কানালাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি। এক নম্বর কানালাহু মাগফিরাতুল লিযুনুবিহি, কোন রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ পাক তার গুনাহগুলা মাফ করে দেন। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, দুই নম্বর পুরস্কার আল্লাহ পাক তাকে জাহান্নামের থেকে মুক্তি দিয়া দেন। তিন নম্বর পুরস্কার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে আল্লাহ পাক তাকে রোজাদারের সমান সওয়াব দান করবেন, অথচ এর দ্বারা রোজাদারের সওয়াবের মধ্যে একটুও কমানো হবে না। কালু লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব মানুষ, আমরা তো রোজাদারকে ইফতার করানোর উপরে সামর্থ্য রাখি না, রোজাদারকে ইফতার করাবার করাবার মতো সামর্থ্য আমাদের নাই, তাহলে এত বড় সওয়াবের থেকে তো আমরা বঞ্চিত হয়ে যেতেছি। ইফতার করানোর দ্বারায় গুনাহ মাফ হয়, ইফতার করানোর দ্বারায় জাহান্নামের লিস্টের থেকে নাম কাটি দেওয়া হয়, ইফতার করানোর দ্বারায় রোজাদার সারাদিন রোজা থাকি যেই সওয়াব পায় সমান সওয়াব পাওয়া যায়, এখন আমরা তো বঞ্চিত হইয়া গেলাম। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতিল্লাহু হাযা সওয়াব মান ফাত্তারা আলা মাযাকাতি লাবানিন আও তামারাতিন আও শারবাতিন মিন মা। আল্লাহ পাক ওই ব্যক্তিকে এই সওয়াব দান করবেন যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করানোর নিয়তে এক ডোক দুধ পান করায়, এক ডোক দুধ, অথবা একটা খেজুরের একটা কাটা অংশ, একটা খেজুরের একটা টুকরা ইফতারের সময় একজন রোজাদারের হাতে উঠাইয়া দেয়, অথবা এক ডোক দুধও যার কাছে নাই, একটা খেজুরের কাটা টুকরাও যার কাছে নাই, সাদা এক গ্লাস পানি একজন রোজাদারকে ইফতারের সময় হাতে দিয়া যদি বলে, ভাই আমি গরিব মানুষ, আমার কাছে তো আপনাকে ইফতার করার মতো সামর্থ্য নাই, আমি এই এক গ্লাস পানি আপনার জন্য আনছি, এটা দিয়ে আপনি ইফতার করেন, আল্লাহ পাক তাকেও সেই সওয়াব দান করেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। যে ব্যক্তি একজন রোজাদারকে তৃপ্ত কইরা, আসুদা কইরা, পেট ভরাইয়া খানা খাওয়াবে। এতক্ষণ যেটা গেল সেটা ইফতারের কথা গেল। একজন রোজাদার সারাদিন ভুকা থাকে, ইফতারের পরে যদি কোনো ব্যক্তি ওই ভুকা রোজাদারকে পেট ভরাইয়া খানা খাওয়ায়, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে আমার হাউজে কাউসার থেকে এক ডোক পানি পান করাইয়া দিবেন। হাউজে কাউসারের পানি এক ডোক পান করাইয়া দিবেন, বেহেশতে যাওয়ার পূর্ব পর্যন্ত তার আর পিপাসা হবে না। হাদিসের ব্যাখ্যাকারীগণ এই জায়গায় লিখতেছেন, বোঝা গেল একজন রোজাদার ভুকা মানুষকে খানা খাওয়ানো এটা জান্নাতে যাওয়ার কারণ, জান্নাতে যাওয়ার কারণ। এই হাউজে কাউসারের পানি পান করানো এইটা মূল পুরস্কার না, মূল পুরস্কার হলো জান্নাতে যাওয়া। একজন রোজাদারকে পেট ভরাইয়া একবেলা খানা খাওয়াইলে আল্লাহ পাক তার জান্নাতের ফয়সালা করে দেন। এখন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কেয়ামতের মাঠে সাত সূর্যের তাপে যে পিপাসা হবে, এটার থেকে বাঁচানোর জন্য হাউজে কাউসারের পানি পান করাইবেন, কিন্তু মূল পুরস্কার হলো জান্নাত, মূল পুরস্কার জান্নাত। আল্লাহু আকবার। এই জন্য আমরা সাধ্য অনুযায়ী রোজাদারদেরকে ইফতার করানোর চেষ্টা করব, রোজাদারদেরকে খানা খাওয়ানোর চেষ্টা করব। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খাফফাফা ফিহি আম মামলুকিহি খাফফাফাল্লাহু আনহু আযাবাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি রোজার দিনে অধীনস্থ কর্মচারী, বদলা, কামলা এদের উপর থেকে কাজের বোঝাকে হালকা করে দেয়। কথার কথা, অন্য সময় একজন কামলাকে দিয়া যদি আসরের পর পর্যন্ত কাজ করায়, রোজার দিনে তিনটার সময় ছাড়ি দিল যে ভাই তুমি রোজাদার, যাও আর কাজ করতে হবে না, তোমাকে ছুটি দিয়া দিলাম। এরকম কর্মচারীর উপর থেকে কাজের বোঝাকে যদি হালকা করে দেয়, রসুল বলেন কেয়ামতের ময়দানে আল্লাহ পাক তার উপর থেকে আযাবকে হালকা করে দিবেন। আল্লাহর হাবিব এরশাদ করেন, ওয়াহুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। নবীজি বলেন, রমজান মাস তিন ভাগে বিভক্ত, যার প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, আর শেষ দশ দিন জাহান্নামের থেকে মুক্তি। এই জন্য আমাদের উচিত আমরা প্রথম দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে রহমতের প্রার্থনা করব, দ্বিতীয় দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে গুনাহ মাপ চাইব, শেষ দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নামের থেকে মুক্তি প্রার্থনা করব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। এই জাতীয় দোয়াগুলা শেষ দশ দিন আমরা বেশি বেশি করব। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করছেন যে আল্লাহ পাক তো বলছেন রমজান মাসের মধ্যে একটা রাত আছে, যেই রাতটা খায়রুম মিন আলফে শাহার, হাজার মাসের থেকে উত্তম। এখন এই রাত্রিটা কোন রাত্রি? তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহাররাও লাইলাতুল কদরে ফিল ভিতরে মিন মিনাল আশরিল আওয়াখির মিন রমজান আও কামা কালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তোমরা রমজান মাসের শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলোর মধ্যে লাইলাতুল কদর তালাশ করো। লাইলাতুল কদর এক রাত্রি যেটাকে আল্লাহ পাক গোপন রাখছেন। হ্যাঁ, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানোর জন্য জিব্রাইল আসছিল, মানুষ দুইজন সেখানে ঝগড়া লাগছে, এই জন্য জিব্রাইল নারাজ হয়ে চলে গেছে। আর লাইলাতুল কদরের তারিখটা নবীজিকে জিব্রাইল জানাইতে পারে নাই। এই উম্মত দুইজনের কারণে উম্মত কি হইয়া গেল? বঞ্চিত হইয়া গেল। অনেক সময় অনেক মানুষের ভুলের কারণে অন্যরা বঞ্চিত হইয়া যায়। এই জন্য সব জায়গাতে মাতাব্বরি চলে না, সব জায়গাতে মাতাব্বরি না করা চাই, মনে কষ্ট আসা ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের রোজাগুলোকে তোমাদের জন্য ফরজ সাব্যস্ত করেছেন এবং এই মাসের তারাবির নামাজ পড়াকে তোমাদের জন্য সুন্নত সাব্যস্ত করেছেন। ওয়াফি রেওয়ায়াতিন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিজাতান ওয়া সানানতু লাকুম কিয়ামা মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খাইর কানা লাহু কামান আদ্দা ফরিজাতান ফিমা সিওয়াহু। এই মাসের মধ্যে যে ব্যক্তি কোনো ভালো কাজ করবে, অর্থাৎ কোনো নফল ইবাদত করবে, অন্য মাসের মধ্যে একটা ফরজ ইবাদত করার সওয়াব সে পাবে। ওয়ামান আদ্দা ফরিজাতান ফিহি কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফিমা সিওয়াহু। এই মাসের মধ্যে অর্থাৎ রমজান মাসের মধ্যে যে ব্যক্তি একটা ফরজ ইবাদত করবে, অন্য মাসের মধ্যে সত্তরটা ফরজ ইবাদত করার সওয়াব সে পাবে। ওয়াহুয়া শাহরুস সাবর। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই মাসটা রমজান মাসটা ধৈর্য ধারণ করার মাস। ওয়াসসাবরু সওয়াবুহুল জান্নাহ। আর ধৈর্য এমন এক ইবাদত যেটার বিনিময় সরাসরি জান্নাত। ওয়া শাহরু ইউজাদু ফিহি রিজকুল মুমিন। রমজান মাস এমন এক মাস যেই মাসের মধ্যে আল্লাহ পাক ইমানদারের রিজিক বৃদ্ধি করে দেন।
শাহরুন ইউজাদু ফি রিজকুল মুমিন মান ফাত্তারা ফিহি সাইমান। আমি আপনাদের এলাকায় আরো আসছি, নতুন না, আর বাংলাদেশের বয়ানের জগতেও নতুন না। বিয়াল্লিশ বছর আমার বয়ানের বয়স। আল্লাহ পাক সুনামের সাথে বিয়াল্লিশ বছর এই জগতে রাখছে। আমি কন্ট্রাক্টের বক্তা নই। আল্লাহ পাক আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। মুরব্বিয়ানে কেরাম যারা আছেন, যদি পারেন রমজানের শেষ দশ দিন যে কোনো জুমা মসজিদে, বিশেষ করে নিজের মহল্লার মসজিদ যেটা, এটার মধ্যে এতেকাফ করার চেষ্টা করবেন। হ্যাঁ, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, রমজানের শেষ দশ দিন যারা মসজিদের মধ্যে এতেকাফ করে, আল্লাহ পাক তাদের জীবনের পিছনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দেন, সমস্ত গুনাহগুলাকে মাফ করে দেন। আর মসজিদের মধ্যে এবাদতের পরিবেশ, দোয়ার পরিবেশ, কান্নাকাটির পরিবেশ, এতেকাফ থাকলে যতগুলা বেজোড় রাত্রি আছে, একুশ তারিখের রাত্রি, তেইশ তারিখের রাত্রি, পঁচিশ তারিখের রাত্রি, সাতাশ তারিখের রাত্রি, উনত্রিশ তারিখের রাত্রি, সবগুলা বেজোড় রাত্রে কিছু না কিছু নফল নামাজ, কিছু না কিছু কোরআন তেলাওয়াত, কিছু না কিছু জিকির আজকার, দোয়া মোনাজাত, কান্নাকাটি করার সুযোগ পাওয়া যায় এতেকাফে থাকলে। হুম, তো যারা মুরব্বী আছেন, যুবক ভাইয়েরা, যদি পারেন রমজানের শেষ দশ দিন মসজিদের মধ্যে এতেকাফ করবেন। সবচেয়ে বড় কথা যেটা বলতে চাইছিলাম, বলতে তো পারলাম না, রমজান মাস কোরআন নাজিল হওয়ার মাস। যারা কোরআন তেলাওয়াত জানেন বেশি বেশি করি কোরআন তেলাওয়াত করবেন রমজান মাসের মধ্যে। আর যারা কোরআন তেলাওয়াত জানেন না, এই রমজান মাসকে একটা অফারের মাস মনে করি অল্প কিছু টাকা খরচ করি কোরআনে কারিমের সহি তেলাওয়াতটা শিখিয়ে লওয়ার জন্য চেষ্টা করবেন। মানুষের উপরে আল্লাহ পাক যত দয়া করছেন, সবচেয়ে বড় দয়া কি? কোরআন শরীফটা আল্লাহ পাক মানুষকে দান করছেন। পৃথিবীর মানুষের জন্য মানুষ বলতে কারা? আল মতলক ইজা উতলিকা ইউরাদু বিহিল ফারদুল কামেল। মানুষ বলতে ইমানদার মুরাদ, বেঈমান না, কাফের না, মুসলমান। এরা এরা হইল পরিপূর্ণ মানুষ। আর ইমানদার ছাড়া বেঈমান কাফের যারা আছে, এরা মানুষ রূপে পশুর মতো।
আমার কথা না, আল্লাহ বলছেন কোরআন শরীফের মধ্যে, উলাইকা কাল আনআম। হুজুর আছে জিজ্ঞাসা করেন, উলাইকা কাল আনআম, বরং আল্লাহ পাক বলছেন বালহুম আদাল, বেঈমানের গোষ্ঠী, কাফেরের গোষ্ঠী, এরা পশুর চেয়ে আরো ভ্রষ্ট। এমনি সাধারণভাবে আপনারা বুঝেন, একটা বেনামাজি ভালো না একটা গরু ভালো? বুঝি বলতেছেন, একটা বেনামাজির থেকে একটা গরু ভালো, একটা বেনামাজি ভালো না একটা কুকুর ভালো? বুঝি বলেন। পরে বুঝে দিতে না পারলে বেনামাজির মার খাইতে। একজন বেনামাজির থেকে একটা কুকুর ভালো। কেন? দেখেন, আপনাদের এটা তো গ্রাম অঞ্চল, এখানে বুঝাইতে সুবিধা। এই এলাকার মানুষে গরু পালে না? গরু বিশ জন মালিকে বিশটা গরু যদি মাঠের মধ্যে ছাড়ি দেয় ঘাস খাওয়ার জন্য, বিকেল চারটার সময় গরু মাঠের মধ্যে ছাড়ি দিল বিলের ভিতর ঘাস খাওয়ার জন্য, ছাড়ি দিয়ে উনি শহীদনগর বাজারে চলে এসছে। রাত দেখা গেল রাত্রে আটটা পর্যন্ত আর বাড়িতে গেল না। আপনারা আমাকে বুঝি থাকলে বলুন, এই গরুগুলা বিলের মধ্যে মালিকে আসি নিয়ে যাবে এই অপেক্ষায় দাঁড়াই থাকবে না মালিকের বাড়িতে চলে যাবে? এটা আমার কথা আপনারা বুঝিতে রানি তো মাতুই না, এখানে মাথা লাগবো। কথা বুঝলে উত্তর দিবেন, কারণ আমি বিদেশি মানুষ তো। আপনারা যদি না মাতেন তা আমি মনে করি আমার কথা বিদেশি মানুষ, বিদেশি ভাষা আপনারা বুঝতেছেন না। এই বিশটা গরু বিলের মধ্যে ঘাস খাওয়ার জন্য ছাড়ি দিল, গলায় রশি নেই। এরপরে মালিক চলিয়ে আসলো শহীদনগর বাজারে, রাত্রের আটটা পর্যন্ত উনি আর বাড়িতে গেল না। এমত অবস্থায় এই গরুগুলা মালিকের অপেক্ষায় রাত্রে আটটা পর্যন্ত বিলের মধ্যে দাঁড়াই থাকবে না বাড়িতে চলে যাবে? বাড়িতে চলে যাবে। এখন কার গরু কার বাড়িতে যায়?
যার গরু তার বাড়িতে যায়। যদি গরু গরুও হয় তারপরেও মালিকের বাড়ির রাস্তা চিনতে ভুল করে না, মালিকের মালিকের বাড়ির দরজা চিনতে ভুল করে না, মালিকের গোয়ালঘরের দরজা চিনতে গরু ভুল করে না। একজনের গরু আরেকজনের বাড়িতে যায় না, একজনের গরু আরেকজনের গোয়াল ঘরে ঢুকে না। কথা বুঝছেন না বুঝেন না? আমার এলাকায় কোরবানের পাঁচ ছয় দিন আগে একটা গরু বিক্রি হয়েছে। এই বিক্রেতার বাড়ি থেকে ক্রেতার বাড়ি প্রায় দেড় মাইল দূরে। রাত্রের দুইটার সময় এই গরু রশি ছিঁড়ি অন্ধকারের ভিতরে হাঁটি ওই বিক্রেতার বাড়িতে চলে গেছে। রাত্রে দুইটার সময়, যে মালিকের বাড়ি। এবার আমাকে বলেন, একটা গরু রাত্রে দুইটার সময় অন্ধকারের মধ্যে এই ক্রেতার বাড়ি থেকে রশি সিঁড়ি যে মালিকের বাড়িতে চলে গেল, রাস্তা চিনল কিভাবে? তাহলে বোঝা গেল গরু গরু হইলেও মালিকের বাড়ির পথ চিনতে তার অসুবিধা হয় না, মালিকের ঘরের দরজা চিনতে তার অসুবিধা হয় না, কিন্তু বেনামাজি মানুষ হইয়াও মালিকের ঘরের দরজা চিনে না। মালিকের ঘর বুঝছেন তো কি? মসজিদ। মালিকের ঘর মসজিদ। গরু মালিকের ঘরের দরজা চিনে, মালিকের বাড়ির দরজা চিনে, কিন্তু বেনামাজি বেঈমান কাফের মালিকের ঘরের দরজা চিনে না। তাহলে বেনামাজি বালা না গরু বালা? আচ্ছা আসেন, আপনি বাড়িতে একটা কুকুর পালেন, পালেন মানে কুকুরের একটু একটু খাদ্য খাবার দেন। কি খাওয়ান? দুধ, ডিম, কলা, পোলাও, কোরমা, বিরিয়ানি, এগুলা কুকুরের কেউ খাওয়ায়? তো কি খাওয়ায়? বাতের মাড়, বাতের মাড়। শহীদনগর বাজারে বাতের মাড় কেজি কত টাকা বিক্রি হয়? জি, দুই টাকা কেজি দিয়েও কেউ কিনে না। মূল্যহীন, যেটার দুই পয়সা মূল্য নাই, সেই ভাতের মাড়টা একটা কুকুরের খাওয়ায়, তাও ভাঙ্গা বাসনের ভিতর।
যেই বাসনে ঘরের মানুষ কুলিও করে না, হাতও ধোয় না, এমন একটা পরিত্যক্ত ময়লা বাসনের মধ্যে কুকুরে ভাতের মাড় খাইতে দেয়। তারপরেও কুকুর এটারে নিয়ামত মনে করে। চার পাঁচ দিন সাত দিন খাওয়ানোর পরে এইবার কুকুর এইটাই বিনা বেতনে রাত্রে দশটা থেকে চারটা পর্যন্ত আপনার ঘরের দরজায় বসি বসি দারোয়ানি করে। জি, রাত্রে দুইটার সময় যদি আপনার বাড়িতে চোর ঢুকে, ততক্ষণ পর্যন্ত কুকু গেউ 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 করে যতক্ষণ পর্যন্ত মালিক সজাগ না হয়। ঠিক না ভাই? ঠিক বলেন। আল্লাহু আকবার। আপনার বাড়ি শহীদনগর বাজারের থেকে আরো দেড় কিলোমিটার ভিতরে, আপনি রাত রাত্রে দিনের চারটার সময় শহীদনগর বাজারে আসতেছেন, এই কুকুর আপনার সাথে আসবে, কুকুর আপনার সাথে আসবে, আপনারে বাজারে বিরক্ত করবে না। আপনি নিজের প্রয়োজনে এই দোকান থেকে ওই দোকানে, ওই দোকান থেকে ওই দোকানে যাইতেছেন, কিন্তু কুকুর এক জায়গায় পড়ি ঘুমাবে, বাজারে ঢুকার মুখে পড়ি ঘুমাবে, আপনাকে বিরক্ত করবে না। রাত্রের নয়টার সময় আবার যখন আপনি বাড়ির দিকে ফেরত রওনা দিছেন, কুকুরের জাগাইতে হয় না, মুনিবের পায়ের আওয়াজে কুকুর সজাগ হইয়া যায়। আরে আমি মিথ্যা বলতেছি? হায়াতুল হাইওয়ান দেখেন, আল্লামা কামাল উদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি লিখছে এগুলা। মালিকের পায়ের আওয়াজে কুকুর সজাগ হয়, যেরকম ঘুম হোক কুকুর জেগে যায়। এবার আপনার সাথে আবার সে বাড়ির দিকে রওনা দেয়। দেখেন, দিনের বেলায় সে আপনার সাথে বাজারে আসছে, রাত্রের বেলায় আপনার সাথে বাজার থেকে বাড়িতে যাইতেছে, কিন্তু একরকম না, যাওয়া আসা একরকম না। আসার সময় সে আপনার পিছে পিছে থাকবে, আগে হাঁটবে না। কারণ কুকুর আপাদমস্তক না পাক, কিন্তু বেয়াদব না। পরীক্ষা করি দেখি, বেয়াদব হইল মানুষ, আপনার আগে হাঁটবে না। আবার রাত্রে যখন আপনার সাথে বাড়ি যেতেছে, এখন কুকুর আপনার পিছে থাকবে না, কুকুর আপনার আগে আগে থাকবে, পুরা রাস্তা আপনাকে এসকর্ট দিয়া বাড়ি পর্যন্ত পৌঁছাবে। পথিমধ্যে কোনো শত্রুপক্ষ যদি আপনাকে আক্রমণ করে, জীবন বাজি রাখি মুনিবকে বাঁচানোর জন্য চেষ্টা করবে।
এবার বুঝি থাকলে আমাকে বলুন তো, কুকুরে মুনিব চিনেনি? জি, মুনিবের প্রতি কৃতজ্ঞতা বুঝেনি? জি, যে খাওয়ায় কি খাওয়াইল? বাতের মার, বাতের মার। অথচ সেই খাদ্যদাতার জন্য জীবন বাজি রাখতে কুকুর দ্বিধাবোধ করে না। কত বড় কৃতজ্ঞ, অথচ অকৃতজ্ঞ হইল মানুষ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। অকৃতজ্ঞ হইল কি মানুষ। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সব যেই রবের দেওয়া, সব যেই রবের দেওয়া, মায়ের পেটের থেকে মৃত্যু পর্যন্ত যাহা খাইতেছি সব রবের দেওয়া। তারপরে রবের দুইটা সেজদা দিতে মানুষ তৈয়ার না। কত বড় অকৃতজ্ঞ। এবার বলেন, কুকুরবালা না বেনামাজিওয়ালা? আল্লাহু আকবার। দুনিয়ার মানুষের প্রতি, অর্থাৎ মুসলমানদের প্রতি আল্লাহ পাক যেই দয়া করছেন, সবচেয়ে বড় দয়া হইল কোরআনটা যে আল্লাহ পাক মুসলমানদেরকে দিছেন। আর রহমান আল্লামাল কোরআন। আর রহমান মানে অপরিসীম দয়ালু, যার দয়ার কোনো সীমারেখা নাই। ব্যাপক দয়ালু, যার দয়ার মধ্যে সীমাবদ্ধতা নাই। আল্লাহু আকবার। বজুজ রহমত পানাহে নিস্তে ইয়া রব, বজুজ রহমত পানাহে নিস্তে ইয়া রব, বজুজ গুফরান সাহারা নিস্তে ইয়া রব। আল্লাহ পাকের রহমত ছাড়া, আল্লাহ পাকের রহমত ছাড়া মানুষের জীবনের গাড়ি এক কদম সামনের দিকে যাওয়ার ক্ষমতা আছে? আছে ক্ষমতা? নিস্তি আগাহে আজ লুৎফে খুদা, হামচো আশিক হর জমা বিনতরা। আল্লাহু আকবার। মায়ের পেট থেকে কবর পর্যন্ত আল্লাহর দয়ার ভিতরে ডুবা। আল্লাহ পাক তো এমন দয়ালু, দোস্তরেও খাওয়ায় দুশ্মনেরও খাওয়ায়, দোস্তরেও পালে দুশ্মনেরও পালে। আমরা তো দাওয়াত করি যে আমারে ভোট দিছে তারে, যে ভোট দে নাই তারে দাওয়াত করি না। আরে ভাই, আপন ভগ্নিপতি আমার, আমার ভগ্নিপতি আমার সাথে হয়তো কথায় কথায় একটু বেশ কম হইছে, এরপরে ছেলের বিয়েতে ভগ্নিপতিটারে দাওয়াত করি না। আমরা সেরকম না। শালাটারে দাওয়াত করি না, বাগিনাটারে দাওয়াত করি না, একটু কথায় কথায় গরমিল হইলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা আমি আমার ইব্রাহিমকে যেরকম লালন পালন করছি, আমার শত্রু আমার ইব্রাহিমের দুশ্মন নমরুদকেও আমি খানায় কষ্ট দিই নাই। আমি আমার মুসাকে যেরকম লালন পালন করছি, ফেরাউনকেও আমি লালন পালন করছি। আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমনিভাবে আমি লালন পালন করছি, ওরে আমার দুশ্মন, আমার বন্ধুর দুশ্মন আবু জেহেলকেও লালন পালন করছি আমি। আর রহমান, ব্যাপক দয়ালু, যার দয়ার মধ্যে কি নাই? সীমাবদ্ধতা নাই। যিনি দুনিয়ার জন্য রহমান, দুনিয়ার জন্য রহমান। দেখেন, এই আর রহমান বলার পরে আল্লাহ পাক আল্লামাল কোরআন বললেন কেন? আর রহমান বলার পরে আল্লামাল কোরআন কেন বললেন? আল্লামাল কোরআন বলিয়া দুনিয়ার মানুষকে এই কথা বুঝায়, ও দুনিয়ার মুসলমানরা, ইমানদাররা, আমার দয়ার কুল কিনারা নাই, আমার দয়া তোমরা কিয়ামত পর্যন্ত গণনা করে শেষ করতে পারবে না। তবে যত দয়া তোমাদেরকে আমি করছি, সবচেয়ে বড় দয়া কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যারা কুল হুয়াল্লাহু আহাদ জানে না, আছে না নাই? আপনাদের এলাকায় আসেনি? হিন্দু আছেন? হিন্দু, হিন্দু ছেলে, নাম হরেশ চন্দ্র। এই হরেশের যাইয়া জিজ্ঞাসা করেন, হরেশ, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা একটু মুখস্থ বলো। হরেশে বলবে, কুল হুয়াল্লাহু আহাদ কোন জানোয়ারের নাম আমি তো চিনি না। রমেশ বাবুর ছেলে হরেশ বাবু কুল হুয়াল্লাহু আহাদ জানেনি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম জানেনি, জানে না। কিন্তু আমার মুসলমানের বাচ্চারা বেনামাজি হইলেও বেরোজাদার হইলেও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মুখস্থ জানে, কুল হুয়াল্লাহু আহাদ মুখস্থ জানে। কারণটা কি? এর বাগে কোরআন পড়ছে, তার বাগে কোরআন পড়ে নাই। এবার বুঝছেন নি মুসলা? জি, একজনের বাগে কোরআন পড়ছে, আরেকজনের বাগে কোরআন পড়ে নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইয়া ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। নাসআলুকা আল্লাহুম্মা বিআন্না নাশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নাসআলুকা আল্লাহুম্মা বিইসমিকাল আ'যাম আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, যা কিছু বলা হয়েছে দয়া করে আপনি মেহরবানি করে কবুল ফরমান। ইয়া আল্লাহ, এই কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়া আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, রমজানের ফজিলত বরকত আমাদেরকে নসিব করে দেন। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান। আল্লাহ, দিন দুগুনি রাত চুগুনি তরক্কি আতা ফরমান। ইয়া আল্লাহ, সমস্ত জরুরত গায়েবের থেকে আসানির সহিত পুরা করে দেন। ইয়া আল্লাহ, হযরত মাওলানা মুশাহিদ কাসমি সাহেব দামাত বারকাতুমের হায়াতের মধ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, আল্লাহ উনার হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, উনার হায়াতের ছায়া সমস্ত আম্মাতুল মুসলিমিনের মাথার উপরে দীর্ঘ করে দেন। ইয়া আল্লাহ, আজকের মাহফিলের মাইকের আওয়াজ চতুর্দিকে যতটুকু যাইতেছে সমস্ত কবরস্থানগুলির মুর্দেগানের কবরের আযাব মাফ করে দেন।